সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা বাংলা প্রশ্নর সমাধান নিয়ে। যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় তাকে কি বলে? একটাই রয়েছে পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল। যৌগিক স্বর, যৌগিক স্বর হচ্ছে পঁচিশটি, যৌগিক স্বরধ্বনি হচ্ছে পঁচিশটি। উষ্মধ্বনি, উষ্মধ্বনি হচ্ছে হ, তালব্যস্য, মধ্যাংশ, দন্তস্ব। এবং ঘোষ ধ্বনি, ঘোষ বাংলা ব্যঞ্জন বর্ণে ঘোষ ধ্বনি হচ্ছে ওইগুলো, মানে যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় তাকে ঘোষধ্বনি বলে। এখন ঘোষধ্বনি কোনগুলা আমরা যদি, আমি একটু লিখে নিয়েছি এখানে ক, খ, গ, ঘ, উম। এখান থেকে আবার যদি এরকম বলি চ, ছ, বর্গ জ, ঝ, ইয়, তাহলে এই যে ঠিক এরকম আরও আছে মোট পঁচিশটা। এই পঁচিশটাই হচ্ছে যৌগিক স্বরধ্বনি। এবং প্রথম দুইটি ঘর হচ্ছে অঘোষ, মানে স্বরতন্ত্রী অনুরণিত হয় না এদের অঘোষে, কিন্তু ঘোষে স্বরতন্ত্রী অনুরণিত হয়। যেরকম ক, খ, গ, ঘ, উম, এই তিনটা গ, ঘ, উম, এই তিনটা উচ্চারণ করতে গেলে স্বরতন্ত্র অনুরণিত হয়, কিন্তু উপরের এই দুইটাতে অনুরণিত হয় না। এই জন্য এই গ, ঘ, উম এই নিচেরগুলো হচ্ছে ঘোষ ধ্বনি, এজন্য এটাকে ঘোষ ধ্বনি বলা হয়। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।